নমস্কার, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে কালকে পবিত্র ঈদের দিনে আপনার উদয়পুরে দুইটা মাইনরিটি পরিবারের উপরে আপনার গুরুতরভাবে আক্রমণ করা হয়। আমরা ওই ব্যাপারে আজকে এখন থানাতে আছি এবং থানার অফিসার বাবুদের সঙ্গে কথা বলি যে 48 ঘন্টার মধ্যে ওই দোষীদেরকে যেন অ্যারেস্ট করা হয়। আর আমরা সঙ্গে আরেকটা আবেদন জানাচ্ছি যে ওইখানে গ্রাউন্ড রিপোর্টে যাদের বাড়িতে আক্রমণ করা হয়েছে, তাদের ওই জায়গা সম্পত্তিগুলা পূর্বে তাদেরই ছিল, কিন্তু তারা বিক্রি করেছে। কিন্তু যাদের কাছে বিক্রি করেছে, যারা আক্রমণ করেছে, তার মধ্যে 90% লোক বাংলাদেশি। বেশি দিন হয়নি বাংলাদেশ থেকে আসছে, এসে ওদের কাছ থেকে জায়গা আপনার ক্রয় করেছে, ক্রয় করে ওখানে বাড়িঘর করেছে। আমরা সরকারের কাছে আবেদন জানাবো যে ওই এলাকার সবার কাগজপত্র যেন সঠিকভাবে তদন্ত করা হয় এবং বাংলাদেশিদের চিহ্নিত করে বাংলাদেশে পুশব্যাক করা হয়। ধন্যবাদ।